ও বন্ধুরা দেখো, এ কি বিশাল এক সাইজের চিতল মাছ, দেখে নাও সুমন ভাই কাটছে। এ বা এ বা এ মাছের ওজন কত? চিতল মাছের ওজন কতটা? বারো কিলো ওজনের চিতল। দেখো বন্ধুরা, এ কোথাকার মাছ? এটা পুকুরের মাছ। এ কি পিস করবা নাকি? এ দেখো বন্ধুরা, এক বিশাল সাইজের চিতল মাছ কাটা হচ্ছে, দেখে নাও বন্ধুরা। ও হো মাছটা দেখো, বারো কিলো ওজনের চিতল মাছ। এ প্রথম দেখলাম, আগে কোনোদিন দেখিনি এত বড় চিতল। দেখো বন্ধুরা কাটছে সুমন ভাই, হিমশিম খেয়ে যাচ্ছে মাছটা কাটতে গিয়ে। দেখো মাছটার সাইজ দেখো, এ কি সাইজ, উরে বাবা রে, বিশাল বিশাল, পুরো বাচ্চা খাসি পুরো। দেখো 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 বন্ধুরা, বিশাল সাইজের চিতল মাছ দেখো। ও হো দেখো দেখো দেখো
এই আরো নিচে, আরো নিচে।
দেখো, এই যে লেজার এই দিক দিয়ে কাটছে, দেখে নাও। বারো কিলো ওজন চিতল মাছটার। ভাই পুরো ফোনে আসছে না পুরো, দেখে নাও বন্ধুরা। এই হিমশিম খেয়ে যাচ্ছে সুমনের, ঘাম বেরিয়ে যাচ্ছে চিতল মাছ কাটতে গিয়ে, দেখে নাও। দেখো
তোল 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 তোল। ও মা খালি ছেড়ে দেবে, তারপর তো টাকা তুলবে।
দেখো কাটছে, কাটতে গিয়ে ভাই হিমশিম খেয়ে যাচ্ছে, কাটছেই না বটিতে।
ধর না ধরলে ওর হয়।
দেখো বন্ধুরা, ওরে বাবা, বারো কিলো ওজন, একটা দুটো কিলো, বারো কিলো ওজন। দেখো দেখো বন্ধুরা, এই লেজের থেকে বের করা হয়ে গেল চিতল মাছটা। দেখো
এবার এই যে এই রেখাটা না হাইরাইট টেনে ধর।
তো বন্ধুরা দেখো, ওই দেখো, সে বারো কিলো ওজনের চিতল মাছের দাগা পেটি আলাদা করা হচ্ছে। এই যে কাকা করছে, ভাই আর পারলো না করতে, এত বড় মাছ তো ভাইয়ের দ্বারা সম্ভব না। এই যে কাকা কাটছে, কাকা হচ্ছে ফিশ কাটার স্পেশালিস্ট। দেখো কাকারও হিমশিম খাবে এই মাছ কাটতে গিয়ে, কাকারও ঘাম বেরোবে। দেখো মাছটা কাটছে কাকা, বাবা, এই পেটিটুকুর ওজন প্রায় এইটুকুর ওজন দশ কিলোর উপরে। দেখো দাগা পেটি ভাগ করা হচ্ছে চিতল মাছের। দেখো বন্ধুরা, এই যে তপন কাকা,
মিস করলি কেন? আগের দিয়ে আমি
দেখো, ও হো মাছ কি পুরো জমে যাবে। ও খাসি খাসি বাচ্চা খাসি।
ধরছি তো। হ্যাঁ
দেখো এই জায়গাটা একজন বটিটা ধরে আছে, দেখে নাও, এই মাছটা কাটছে। দেখো দুজন ধরে আছে এদিক দিয়ে, এই যে প্রদীপদা বটি ধরে আছে, আর এদিক দিয়ে কাকা কাটছে। কাকার তো ঘাম বেরিয়ে যাচ্ছে মাছ কাটতে গিয়ে। দেখো ও হো কি মাছ, এ কি মাছ, দেখো পুকুরের চিতল, বারো কিলো ওজনের চিতল মাছের দাগা পেটি ভাগ করা হচ্ছে বন্ধুরা। দেখো ও হো মাছ কি এক নাম্বার মাছ, পুরো খাসি।
কাটাই বাদ দে, উপরে মার।
দেখো এত বড় মাছ আনাও মুশকিল, কাটতে গেছি প্রচুর সমস্যা। দেখো দাগা পেটি ভাগ হচ্ছে, দেখে নাও। দেখো এদিক দিয়ে ও হয়ে গেল প্রায় ভাগটা। দেখো সুন্দর সুন্দর পিস করছে, সুন্দরভাবে কাটছে। এই যে তপন কাকা কাটছে, এই যে দেখো দেখো, ও হো মাছ কি এক নাম্বার মাছ, পুরো দাগা পেটিটা আলাদা হয়ে গেল বন্ধুরা, দেখে নাও। দেখো এই যে শুধু পেটির পেটির পোর্শনটা, আর ওই যে দাগা, দেখো এই যে পেটি, কি পেটি কি, এখনো পেটিতে আট কিলো মাছ রয়েছে। এই যে।